এই জীবনে কি আমি কখনো সুখে দেখা পাবো না? আর যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে এখন আমার পাশে নাই। তো কে আমার জীবনের দায়িত্ব নিবে, বাট কে আমার শেষ বয়সে জীবনের দায়িত্ব নিবে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মৌসুমী আক্তার।
মৌসুমী আক্তার। দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন কি মারামারি করে বেশি?
জি না।
আমরা পেপার পত্রিকায় দেখি এইসব, তো খবরে দেখি। আচ্ছা, সব দেশের লোকই খারাপ আছে, ভালো আছে, মন্দ আছে।
ভালো আছে, খারাপও আছে।
আচ্ছা আপু, আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। যাই হোক, আপনার বয়স কত আপু?
25।
25। আপনার বিয়ে শাদী হয়েছিল?
জি।
স্বামী কি হয়েছিল?
স্বামী পরকীয়ায় লিপ্ত ছিল, সেজন্য ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স দিয়েছেন না?
জি।
আচ্ছা যাক, এখন আপনি সিঙ্গেল আছেন।
ইয়েস।
আমি বিয়ে বসার জন্য এসেছেন না খালি মানুষের লগে আড্ডা মারবেন, কথা বলবেন, দুই নাম্বারই করবেন এমন?
না না, আমি বিয়ে বসার জন্য এসেছি।
সত্যি বিয়ে বেইমানি করবেন না তো?
জি না।
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি।
কসম খায় এখন বেইমানি করবেন না কারোর সাথে?
কসম খেয়ে বলছি, বেইমানি করবো না কারোর সাথে।
সত্যি বলছেন?
অবশ্যই।
বিয়ে করবেন, যাকে বিয়ে করবেন একজনকে বিয়ে করে ভালোবেসে সারা জীবন থাকবেন না এক জাতে একটা বিয়ে করলেন আর একটা বিয়ে করবেন পরবর্তী?
জি না, একটাই বিয়ে করব।
একজনকে বিয়ে করবেন না?
জি।
যাই হোক আপু, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
জি, যাব।
আবার অনেক ভাইরা আছে দেশের বাইরে আছেন, তারা ওনারা দেশে আসতে পারে না বা পাচ্ছে না অনেক কারণে, জটিলতার কারণে। ওনারা যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চায়, মিডিয়ার মাধ্যমে বিয়ে করতে চায়, তাহলে আপনি রাজি আছেন?
জি, রাজি আছি।
রাজি আছেন। আপনার বয়স 25 বছর বলেছেন, ওনার বয়স যদি একটু বেশি হয়, 40, 45, 50 হতে পারে, হ্যাঁ, আপনার সমস্যা আছে?
না, সমস্যা নাই, আমাকে মনের মতো করে ভালোবাসলেই হবে।
মনের মতো ভালোবাসা 50 বছরের একজন বৃদ্ধ বা বয়স্ক লোক তো ওই 35 বছরের ব্যক্তির মতো ভালোবাসতে পারবেন না, তাতে সমস্যা হবে না?
জি না।
সমস্যা হবে না?
না।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
প্রিয় দর্শক, আমাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে। ওনার নাম মৌসুমী, ওনার বয়স 25 বছর। উনি আমাদের কাছে বিয়ে করতে এসেছেন বা বিয়ে বসার জন্য এসেছেন, নতুন মনের মানুষ চান আর কি। স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা মৌসুমীর একটা স্ক্রিনশট মেরে এর সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করবো। মৌসুমী, নামাজ কালাম পড়া হয় আপু?
জি।
নামাজ কালাম পড়া হয়।
জি।
আচ্ছা, প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
জান বলে ডাকবো।
জান বলে ডাকবেন। চমৎকার কথা বলেছেন। বিয়ের পরে অনেক সময় স্বামীরা দেশের বাইরে চলে যায় কাজের জন্য, তাই না?
জি।
কিংবা আপনাকে বিয়ে করলো ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করলো, পরবর্তীতে আরেকজনের সাথে আপনি পরকীয়া করতেছেন, সেটা দেখতে ভালো লাগবে, শুনতে ভালো লাগবে বলেন?
জি না, আমি এরকম কিছু করব না।
এমন কিছু করবেন না?
জি না।
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা প্রিয় দর্শক, ভালো থাকবেন। আপু আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।